বলিউডের পরিচালক মহেশ ভাট এবার চাঞ্চল্যকর এক স্বীকারোক্তি দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন। এমন ঘটনা যা শুনে চোখ কপালে উঠবে। সম্প্রতি তার বড় মেয়ে পূজা ভাটের পডকাস্টে উঠে এসেছে পুরনো দিনের এক চাঞ্চল্যকর স্মৃতি। মহেশ ভাট জানিয়েছেন, তার বয়স তখন মাত্র ২০। অর্থনৈতিক সচ্ছলতা ও ক্যারিয়ার উন্নতির আশায় তিনি ও বন্ধু অরুণ দেশাই এক তান্ত্রিকের পরামর্শ মেনে এক চরম পদক্ষেপ নেন। মহেশ ভাট বলেন, পরদিন তান্ত্রিক আমাদের হাতে এক পুরিয়া দেন, বললেন এতে শ্মশান থেকে আনা মৃত মানুষের মাংস আছে, বিনিয়োগকারীর কাছে পৌঁছে দাও, তিনি টাকা দেবেন। মহেশ ভাট ও তরুণ দেশাই বিনিয়োগকারীর বাড়িতে পৌঁছান। বাড়ি প্রত্যন্ত অঞ্চলে, নিরাপত্তারক্ষী সঙ্গে। অবশেষে পুরিয়ার নরমাংস পান মিশ্রিত করে বিনিয়োগকারীর কাছে পৌঁছে দেন। মহেশ বলেন, তিনি ধীরে ধীরে চিবিয়ে খেতে শুরু করেন। আমরা ভেবেছিলাম তীরটি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এরপর মহেশ ভাট ভাবতে শুরু করেছিলেন যে এখন তার অর্থের সমস্যার সমাধান হবে, কিন্তু মাসখানেক পর আসে হতাশা, কোনো টাকাই দেয়নি ওই ব্যক্তি। রেডিট থেকে টুইটার নেটিজেনরা চমকে গেছে। কেউ লিখেছেন, ভাই এ কেমন মানুষ, শীঘ্রই মানসিক চিকিৎসা দরকার। অন্যজন বলেছেন, আলিয়া যে নাম অর্জন করেছে তার বাবা তা ডুবানোর চেষ্টা করছেন। এই ঘটনা প্রকাশের পর মহেশ ভাট আবারও ট্রোল ও সমালোচনার মুখে। অনেকেই প্রশ্ন করছেন, এ ধরনের আচরণ কি গ্রহণযোগ্য হতে পারে? সোশ্যাল মিডিয়ায় আলোচনা এখনও থামেনি। বলিউডের এই প্রখ্যাত পরিচালক কিভাবে এক তান্ত্রিকের পরামর্শ মেনে এমন চরম পদক্ষেপে নামলেন, সেটাই আজ নেটিজেনদের বিস্ময়ের কেন্দ্রবিন্দু। News desk, Dhaka watch.